শাহিওয়ালের ব্যবসায় করেন নাকি আরো গরু আনেন?
জি, বেশিরভাগই আর কি শাহিওয়ালের ব্যবসা করি, ঠিক আছে।
শাহিওয়ালই থাকে না? আচ্ছা আচ্ছা, এগুলি তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাইজের মধ্যে দেখতেছি। অনেক খামারিরা এই ধরনের গরু পছন্দ করে নাকি? মাংস এখন কি সম্ভব নাকি?
না, সম্ভব না। সাড়ে ছয়শো টাকা কেজি মাংস নাই, দেনা দেনা
এখনো সম্ভব না। কেন সম্ভব না? কেন? আমরা তো গেলে পাই না, ঠিক আছে, কিন্তু এই হাটের পরিস্থিতি আর আমরা একটু দাম দর জানার জন্য আসলাম যে আসলে অবস্থাটা কি যাচ্ছে।
না, ঠিক আছে। আমরা তো এক কেজি কিনবার গেলে সাড়ে সাতশো টাকা কম দেয় না।
সাড়ে সাতশো টাকার কম দেয় না, আমার এলাকায় আটশো টাকায়।
হ্যাঁ, আর কাস্টমার আইয়া কয় কি ছয়শো টাকা কেজি পাওয়া যায় বহুত।
হ্যাঁ, কি আজকে ভালো না কেন ভাই?
না, ভালো না, এ গ্রাহক কম,
কাস্টমার কম,
কাস্টমার কম, আবার দাম মানে দালালের জন্য দালালে গরু লাভ হয় না, দুই হাজার দালালে যায় পাঁচ হাজার, কেমন বেশি গরু।
দালাল, এই দালালের জন্য অতিষ্ঠ কাস্টমাররাও ব্যাপারীরাও নাকি?
বাজার অনেক কম আসে, কম, গরুতে লস হয়েছে,
বাজার কম, তারপরে তো গরুতে লস হয়েছে
গরুতে লস হয়েছে।
তাই কত লস কথা বলি, আপনি কিন্তু ভাইরাল হয়ে গেছেন, কারণ এর মধ্যে আমাদেরকে অনেকেই ফোন দেয় যে ওনার নাম্বারটা একটু দেন।
হ্যাঁ দরদি।
যদি আমরা ভিডিওতে আপনার নাম্বার দিয়ে থাকি, তারপর আমাদেরকে আপনার নাম্বারের জন্য ফোন দেয় যে উনি ছোট গরু বিক্রি করে বা কমে বিক্রি করে, এই জন্য ফোন দেয়। তো আমার দর্শকরা যদি আপনাকে আপনাকে ফোন দেয়, অবশ্যই তাদেরকে ওনার করবেন আর কম দামে বিক্রির চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাংলাদেশের কৃষি চিত্রর পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের হজরতপুর হাটে। দর্শক, আজকের হাট থেকে আমরা আপনারা অনেকেই ছোট ছোট ষাঁড় গরুর দাম দর সম্পর্কে জানতে চেয়েছিলেন, আমরা সেগুলি দেখানোর চেষ্টা করব। আসুন আমরা দেখি খামার উপযোগী যেই ছোট ছোট ষাঁড় গরুগুলি আছে সেগুলি কেমন দামে বিক্রি হচ্ছে সেগুলি জানানোর চেষ্টা করব। আসুন আমরা দেখি এবং দাম দর সম্পর্কে শুনি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর গরুগুলি দেখতেছি। এটা হচ্ছে বাংলা লিঙ্ক আর এর পাশে হচ্ছে অস্ট্রাল। মাশাআল্লাহ গরু তিনটা আমরা দেখলাম, খুব সুন্দর সুন্দর তিনটা গরুই। এগুলি দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি কাকা।
গরু কয়টা আনা হয়েছিল আজকে?
গরু তিনটে আনছি কাকা।
তিনটা। এখনো বিক্রি হয় নাই?
না, হাটের অবস্থা খুব খারাপ, ভালো না।
হাটের অবস্থা কি দেখতেছেন আজকে? খুব খারাপ, বেচা কেনার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, খুব খারাপ।
তো আমরা তো বাজারের যে রেটটা দেখতেছি যে সাড়ে ছয়শো টাকা গরুর মাংস, এখন কি সম্ভব নাকি?
না, সম্ভব না। সাড়ে ছয়শো টাকা কেজি মাংস নাই, দেনা দেনা
এখনো সম্ভব না। কেন সম্ভব না? কেন? আমরা তো গেলে পাই না, ঠিক আছে, কিন্তু এই হাটের পরিস্থিতি আর আমরা একটু দাম দর জানার জন্য আসলাম যে আসলে অবস্থাটা কি যাচ্ছে।
না, ঠিক আছে। আমরা তো এক কেজি কিনবার গেলে সাড়ে সাতশো টাকা কম দেয় না।
সাড়ে সাতশো টাকার কম দেয় না, আমার এলাকায় আটশো টাকায়।
হ্যাঁ, আর কাস্টমার আইয়া কয় কি ছয়শো টাকা কেজি পাওয়া যায় বহুত, এই আর কি।
হ্যাঁ, এটা এটাই তো আমরাও দেখতেছি।
সরকার কর্তৃক তো সাড়ে ছয়শো টাকা রেট দেওয়া হয়েছে।
রেট দিছে তো সরকারের রেট তো পাবলিকে মানে না।
হ্যাঁ হ্যাঁ, মানে না,
সাড়ে সাতশো টাকা কেজির কম হইলাম করে দেয় না, তোমরা দিবানি সাড়ে সাতশো টাকা কেজি ব্যবসা করে
আপনারা যে বিক্রি করতেছেন এখানে কি আরো কমে তো পড়তেছে নাকি?
কমই তো কয়।
গরু বেচার ক্ষেত্রে তো সাড়ে ছয়শোর কমেই পড়ে না?
হ্যাঁ
আচ্ছা, তারপরেও আমরা বাজার গেলে পাই নাই তো।
পাই না।
আচ্ছা, দেখি আমরা আপনার গরুগুলি দেখি কেমন দাম চাচ্ছেন আজকে আর কেমন কেজি পরে আমরা একটু শুনি। এটা তো অস্ট্রাল,
হ্যাঁ দুটাই আসতে এই দুটো আসতে
দুইটাই অস্ট্রাল। দাঁতছে এগুলি?
একটা রাতে নেই না।
এখনো দাঁতে নাই না? বয়স কেমন হবে চাচা আনুমানিক এগুলি?
বয়স এটার একটু বেশি হবো, দুই বছর, এটা দুই বছর হয় নাই।
এটা আর দুই বছর হবে না?
হ্যাঁ
এটা একটু বড় আর এটা একটু ছোট, বয়সেও ছোট।
ছোট, বয়সও ছোট, গরুও ছোট, ওজন এটা এটা বেশি
ওজন কেমন হতে পারে এগুলির আনুমানিক? বেশি হবে। কয় মণ করে হতে পারে এক একটা?
কয় মন হইব মোটামুটি? এটা মনে করেন যে চার মনের রূপে আছে, আর এটা চার মন আছে।
এটা চার মণের উপরে হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, চার মন দশ কেজি আছে।
হবে।
হুম
আর এটা চার মণের আরো উপরে বললেন,
না চার মনে একটু কম আছে, এটা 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 কম হইব, এটা গরু বড় হলে এটা ওজন বেশি
কম আছে। ওই এটা আকারে ছোট, ছোটটার ওজন বেশি, বড়টার ওজন কম, তাই?
বেশি ওজন কম।
আচ্ছা, এটা এগুলি কেমন করে চাচ্ছেন এক একটা?
দাম চাই পঁয়ত্রিশ চল্লিশ বত্রিশ।
এটা একশো পঁয়ত্রিশ চল্লিশ চাওয়া।
হ্যাঁ
দুইটা কি একই দাম নাকি
না না না, দুইটার দাম আলাদা আলাদা ভিন্ন।
আলাদা? ছোটটা কেমন?
এটা ছোটোর দাম বিয়াল্লিশ, এটা পঁয়ত্রিশ।
এটা একশো বিয়াল্লিশ চাওয়া।
হ্যাঁ কাস্টমার কাকা কয় বিশ বাইশ বাইশ।
কাস্টমার কেমন বলতেছে আজকে? একশো বিশ বাইশ। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
আমার ইচ্ছা তো মনে করেন যে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার হলে সারার ইচ্ছা।
মানে আর দুই চার হাজারের জন্য আটকায় রয়েছে এটা নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এটা মাঝের যেটা
এটা অন্তত মনে করেন পনেরো হাজার ষোলো হাজার দাম কয়।
একশো পনেরো ষোলো বলতেছে, আপনি চাচ্ছেন কেমন?
হ্যাঁ আমি চাই এটা পঁয়ত্রিশ, ওরা কাইটে দেয় আঠাইশ।
পঁয়ত্রিশ
হ্যাঁ না বিশ হাজার বাইশ হাজার হলে সারার ইচ্ছা আছে, ছেড়ে দিন।
আঠাইশ, মানে পঁচিশ হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার নাকি? ও বিশ বাইশ হলেও ছাড়বেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সর্বশেষ বাংলা লিঙ্ক,
সর্বশেষ বাংলা লিঙ্ক যা।
এটা কি দাঁতছে?
না এটা তাতে নেই,
দাঁতে নাই। বয়স কেমন হতে পারে এটার?
বয়স কম ওই মোটামুটি দুই বছরের মতো।
দুই বছরের মতো হবে না? আচ্ছা,
তাহলে গিয়া দাম চাই এটা পঁয়ত্রিশ।
দাম দাম চাচ্ছেন কেমন? একশো পঁয়ত্রিশ চাওয়া।
হুম
কাস্টমার কিছু বলছে এটাই নাকি?
কাস্টমারে বলে পনেরো হাজার ষোলো হাজার বারো হাজার দশ হাজার, যার মনে যা চায় তাই কয় আর কি।
আচ্ছা, কত হলে ছাড়ার ইচ্ছা আছে চাচা?
আমার চার হাজার ইচ্ছা আছে বিশ হাজার।
একশো বিশ ফাইনাল দাম এটাই না?
হ্যাঁ ফাইনাল দাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা তিনটা করে দেখলাম, আসলে খুব সুন্দর। আপনারা চাইলে ওনার কাছ থেকে নিতে পারেন। আমরা ওনার মোবাইল নাম্বারটা নিচ্ছি। চাচা মোবাইল নাম্বারটা একটু বলবেন।
মোবাইল নাম্বার তো আমার মস্ত নেই, নাম্বারটা কত?
Zero eight three
Zero one eight three five zero six eight.
five zero six eight one two six.
আচ্ছা ঠিক আছে।
দালালের বাসন দিলে বাঁচত।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর সুন্দর কিছু ক্রস জাতের এবং অস্ট্রাল ষাঁড় গরু দেখতেছি। এগুলি সবই খামার উপযোগী সার। এগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা এই গরুর যে মালিক রুবেল ভাই, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
গরু কয়টা আনছেন?
তো আছে আটশো সাত আটটা আছে।
সাতটা। বিক্রি করলেন কয়টা?
বিক্রি তো হয় না ভাই, যাই বলছে দুটো দাম কোন আছে
এখনো বিক্রি হয় নাই না? হাটের পরিস্থিতি কি আজকে?
না, ভালো না,
ভালো না? কেন ভাই?
এ গ্রাহক কম,
কাস্টমার কম।
কাস্টমার কম, আবার দাম মানে দালালের জন্য দালালে গরু লাভ হয় না, দুই হাজার দালালে যায় পাঁচ হাজার, কেমন বেশি গরু
দালাল, এই দালালের জন্য অতিষ্ঠ কাস্টমাররাও ব্যাপারীরাও নাকি? এখানে দালাল আছে? কতগুলি হবে ভাই এখানে এই হাটের দালাল?
অত দেবো নিজে গুনে শেষ করবো না।
গুনে শেষ করা যাবে না, দালাল ছাড়া মাল বিক্রি হয় না।
আবার এক বছর মাল বিক্রি হয় না,
সরাসরি কাস্টমার আসে না নাকি
না সরাসরি কাস্টমার আসে না, দালালের মাধ্যমে আসে।
দালালের মাধ্যমে আসে? তো দালাল যে মাঝখানে ঢুকে, এরা কি কমিশন তো তাদের অবশ্যই আছে নাকি?
অবশ্যই আছে।
এটা কি আপনাদের কাছ থেকে নেয় নাকি যারা যার কাছ থেকে বিক্রি করে তার কাছ থেকে নিয়ে নেয়?
আমাদের কাছ থেকে নেয়, ধরেন একটা গরু প্রতি দুই হাজার পাঁচ হাজার টাকা বাইরে দেয়, পাঁচ হাজার নেয়, দুই হাজার নেয়, আবার হ্যাঁ গরু কিনা দেওয়ার পর এক কাছ থেকে দুই এক হাজার রাখে, এরকম আর কি
আচ্ছা আচ্ছা, তো গরু কেনার আগে আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়ে যায় নাকি যে এই গরুর প্রতি আমরা এত করে নেবো বা কিছু?
কন্ট্যাক্ট হয়ে যায়। জি
সরাসরি আসলে আরো কাস্টমার দাম কমে পাবে, এই তো?
কমে পাবে। হ্যাঁ কাস্টমার সরাসরি আসে না তো, আসলে যদি যদি এগুলো ষাট হাজার বেশি কাস্টমার যদি ওই আপনার ষাট হাজার দেন কাস্টমার নেবেন, দালালি পঁয়ষট্টি তাই নেব
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তাই না? মানে ব্যাপারীর চেয়ে দালালের প্রতি ভরসাটা বেশি কাস্টমারের নাকি?
কাস্টমার। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা গরুগুলি একটু দেখি ভাই। দেখলাম তো মাশাআল্লাহ খুব সুন্দর, আমাদেরকে একটু দামের ব্যাপারে ধারণা দেন। এটাতে ক্রস জাতের?
ও সবই করস।
সবই ক্রস না?
হুম, করস।
সাতটা সাতটাই ক্রস। সব তো আমরা দেখতেছি ছোট ছোট খামার উপযোগী যে সাইজটা সেই সাইজের নাকি?
জি,
এটা দেখতেছি, এটার দাম কেমন হবে ভাই?
এটা আপনার সত্তর।
সত্তর। আপনার চাওয়া নাকি বিক্রি সত্তর?
না না, এই ব্যক্তি সত্তর,
তাই। কাস্টমার কেমন বলতেছে এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, মানে কাছাকাছি হয়ে গেছে তাহলে নাকি? দালালের মাধ্যমে নাকি সরাসরি কাস্টমার?
না, দালালের মাধ্যমে, সরাসরি কাস্টমার না।
দালালের মাধ্যমে। ও, তাহলে তো দালালের মাধ্যমে হলে কি এটা পঁচাত্তর হবে নাকি সত্তর?
না, সত্তর হলে চলে যাবো,
সত্তর হলে বিক্রি করা যাবে। আচ্ছা, আর যদি সরাসরি কাস্টমার আসে তাহলে দু এক হাজার কম পাবে।
আর দুই হাজার কম পাবো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই পাশে যেগুলি, এগুলি কি একই দাম নাকি?
না, একটু বাড়তে হবে, পাঁচ হাজার করে বাড়তে হবে।
পাঁচ হাজার করে বাড়তি। একটু দেখেন না ভাই আমাদের। এটা এটা কেমন দাম হবে?
হ্যাঁ, পর সব খরচ।
যাতে তো ক্রস নাকি? বয়স কেমন হবে এটার আনুমানিক বয়স?
হ্যাঁ, সাতাশটা মাস,
সাত আট মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
পঁচাশি আশি এরকম,
এরকম। কাস্টমার কেমন বলতেছে এটা?
সত্তর বাহাত্তর পঁচাত্তর এরকম,
সত্তর বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত হয়েছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
সাতাত্তর আটাত্তর ছাড়া দেবো কি।
দুই তিন হাজার হলে হয়ে যায়। এগুলি তো একই রকম সাইজ দেখতেছি, এক একই রেট।
একই রেট, একই রেট।
ঠিক আছে। এই যে লাল যেটা দেখতেছি ওগুলি আরেকজনের না, এগুলি আমরা দেখলাম।
ওগুলা ওই ভাই
দর্শক মাশাআল্লাহ প্রতিটা গরুই সুন্দর। খামার উপযোগী যারা ক্রস জাতের ষাঁড় গরু নিতে চাচ্ছেন তারা এই গরুগুলি নিতে পারেন। তো যাদের এই গরুগুলি নেওয়ার ইচ্ছা আছে তো আমরা ব্যাপারী ভাইয়ের মোবাইল নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
zero one seven zero three four two five four five seven.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা সুন্দর সুন্দর কিছু ছোট ষাঁড় গরু দেখতেছি, দেশাল এগুলি। আপনারা অনেকেই আমাদের কাছে ছোট ছোট দেশাল ষাঁড় গরুর দাম জানতে চেয়েছিলেন, তা আমরা প্রতি হাটেই দেখাচ্ছি, তারপরেও আজকেও আবার পেয়ে গেলাম আমরা। আজকেও জানবো আজকের হাটে ছোট ষাঁড় গরুর কেমন দাম যাচ্ছে। তো যে ব্যাপারী সবচেয়ে কম দামে বিক্রি করে আমরা ওনার কাছে আজকে এসে পড়েছি। আসুন আমরা ওনার কাছ থেকে এগুলির দাম দর সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু কয়টা আনছিলেন আজকে?
গরু উনত্রিশটা আনছিলাম,
উনত্রিশটা। বিক্রি করলেন কয়টা?
বিক্রি হয়ে গেছে ছাব্বিশটা।
ছাব্বিশটা বিক্রি হয়ে গেছে, আর তিনটা আছে তাহলে।
তিনটে আছে,
আচ্ছা, এখানে তো দুইটা দেখতেছি আমরা।
দুইটা আর এখানে এখানে
হ্যাঁ, আরেক জায়গায় আরেকটা আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু দেখাবেন। তার আগে একটা কথা বলি, আপনি কিন্তু ভাইরাল হয়ে গেছেন, কারণ এর মধ্যে আমাদেরকে অনেকেই ফোন দেয় যে ওনার নাম্বারটা একটু দেন। যদি আমরা ভিডিওতে আপনার নাম্বার দিয়ে থাকি, তারপর আমাদেরকে আপনার নাম্বারের জন্য ফোন দেয় যে উনি ছোট গরু বিক্রি করে বা কমে বিক্রি করে, এই জন্য ফোন দেয়। তো আমার দর্শকরা যদি আপনাকে আপনাকে ফোন দেয়, অবশ্যই তাদেরকে ওনার করবেন আর কম দামে বিক্রির চেষ্টা করবেন, ঠিক আছে?
আমি ডাইরেক্ট শেরপুরে গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এখন গরুগুলি আমরা একটু দেখি। এটা তো দেশাল,
দেশাল দৌড়া দৌড়া দেশাল।
দুটোটা দেশাল। বয়স কত হবে এটার আনুমানিক?
বয়স এখানে এক দেড় বছর করে
এক দেড় বছর হবে এটার, না কালোটা?
দৌড়ার একই বছর।
দুটোটা একই রকম বয়স। আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে দাম জানি।
হ্যাঁ
এটা আনুমানিক ওজন কেমন হবে? পঞ্চাশ কেজি হবে নাকি?
হ্যাঁ, পঞ্চাশ কেজি বেশি বেশি, পঞ্চাশ পঁচপান্ন কেজি।
পঞ্চাশ কেজি বেশি হবে। দাম চাচ্ছেন কেমন এটাই?
এটা দাম হচ্ছে পাঁচ পঞ্চাশ,
পঞ্চান্ন হাজার চাচ্ছেন। কাস্টমার কেমন বলতেছে?
সাতচল্লিশ ছয়চল্লিশ এরকম।
আটচল্লিশ ছেচল্লিশ। আপনি তো সাধারণত আমরা দেখি যে এমন দামে করে বিক্রি করেন যে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর কি আজকে হয় না এটা নাকি?
না হয় নাই, ওই যে বেচা হয় নাই, দিদি আছে ওই যে ওই দুইটা বেচছি, ওই দুইটা বেচছে আনের একশো পাঁচ, ওই যে ওই দুইটা নাল দুইটা ডাঙ্গরি আছে, ওই যে ওই যে উপরে দুইটা।
হয় নাই, কিনা বেশি? ও ওই পাশে এইখানে লোকজন আছে তাই দেখা যাচ্ছে না। এটা কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
পঞ্চাশ হইলে সারার নিয়ত,
পঞ্চাশ।
এটা বাউন্ন চাই দিছে, এটা আটচল্লিশ কইতেছে, এটা ছয়চল্লিশ সাতচল্লিশ।
এটা পঞ্চাশ না? এই এই লালটা আটচল্লিশ হাজার বলতেছে,
হ্যাঁ আটচল্লিশ, বাউন্ন চাই দিছে,
বান্ন হাজার চাচ্ছে। এটা কি পঞ্চাশ কেজি হবে নাকি বেশি হবে?
এটা বেশি হলো না।
আকারে তো ওইটা ছোট লালটা, এটার তুলনায় মোটা আছে না?
লালটা ছোট হলে এটা মোটা আছে
ওটা ষাট কেজি হবে।
ষাট কেজি,
কত বললেন লালটা?
বাউন্ন করে দিছি, আটচল্লিশ।
বাউন্ন। ফাইনাল দাম বাউন্ন না?
হ্যাঁ final
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আপনারা যারা ছোট ছোট দেশাল বা ক্রস জাতের ষাঁড় গরু নিতে চাচ্ছেন, আমরা ওনার নাম্বারটা নিচ্ছি আপনাদের উদ্দেশ্যে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
mobile number zero one nine একত্রিশ তিরিশ উনচল্লিশ আশি,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনার নামটা একটু বলে দেন।
নাম সুলতান।
সুলতান ব্যাপারী। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি, কালো রঙের। এটা এটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন চাচা?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
গরু ব্যবসা করা হয় নাকি?
হ্যাঁ, ব্যবসা করি।
কয়টা আনছেন আজকে?
তিনটে
তিনটা। বিক্রি হলো কয়টা?
বিক্রি হয়েছে, দুইটা, একটা আছে।
দুইটা। হাতেরটাই শেষ? হাতেরটা বিক্রি করলে শেষ?
এটা বিক্রি করলে শেষ। বাজার অনেক কম আসে, কম।
বাজার কম, তারপর গরুতে লস হয়েছে
গরুতে লস হয়েছে, গরুতে লস হয়েছে।
তাই?
হ্যাঁ দরদি, এত ভালো জিনিস আনছি তারপরেও
কত লস হলো?
বাজারে কি কাস্টমার নাই নাকি?
আছে, কাস্টমার আছে।
আছে,
এটাও এটাও যাইবো গরু, এটাও যাইবো, তাইলে যাবে।
এটাও যাবে। আচ্ছা, গরুটা আমরা একটু দেখি, কিছু লাভ হবে এবারে যে লাভ তো নাকি?
তিনটা গরুতে কিছু লাভ হবো। হ্যাঁ, অল্পই কিছু। হ্যাঁ হ্যাঁ, লস হবে না তাইলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরু এটা তো ক্রস জাতের, দাঁতে কয়টা এটা?
খরচ দাঁতে নাই, তিন মাস আগে খুব দুধ ছাড়ছে এই বাছুরটার।
এখনো দাঁতে নাই। তিন মাস আগে দুধ ছাড়ছে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, অনেক বড় গরুর জাত এইটা।
অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হবে।
ওজন কেমন হবে আনুমানিক এটার?
ও ওদের এখন চার মন আছে।
চার মণ।
হ্যাঁ, দাঁতে নাই।
দাঁতে নাই। দাম চাচ্ছেন কেমন চাচা এটায়?
দাম চাইলে পঁয়ত্রিশ হাজার, ষোলো হাজার টাকা পর্যন্ত কইতাছে।
একশো ষোলো দাম হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
এই যখন তো ঠই করেছে আঠারো উনিশ হলে বাদে বাচ্চাটা বেঁচে চলে যাবো।
এক লক্ষ আঠারো উনিশ, পনেরো পনেরো হাজার পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ জি, পনেরো হাজার ষোলো হাজার দুইজনে বলছে।
ও, মানে আর দুই এক হাজারের জন্য আটকা রয়েছে নাকি?
হ্যাঁ, কিছু হলে বাদে আমাকে কিছু আসবো, তাহলে ওই নাহলে লস হবো।
আচ্ছা আচ্ছা, গরু ব্যবসায়ী করেন না?
করি।
মোবাইল নাম্বারটা একটু বলবেন চাচা।
মোবাইল নাম্বার তো আমি নিজে বলতে পারি না, মোবাইল নাম্বার নিতে পারবেন।
আচ্ছা, একটু দেন আমাদের কাস্টমারের জন্য, এই দর্শকদের জন্য। দর্শক আমরা দেখলাম আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর গরু।
অনেক সুন্দর গরু, তাই না? এটা নিজে স্বয়ং আপনি দেখতেছেন,
এক লক্ষ আঠারো হাজার হলে এটা বিক্রি হবে।
বিক্রি হবে। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখতেছি। এখানে আপনারা অনেকে আমাদের কাছে শাহিওয়াল বাচ্চা দেখাতে বলেছিলেন, তো আজকে দর্শক আমরা পেয়ে গেলাম, তাই আমরা আপনাদেরকে এখানে দেখাবো এবং এগুলির দাম দর সম্পর্কে শুনবো।
ওটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
কিন্তু আমরা দেখতে দেখতে এর মধ্যেই দেখতেছি যেখানে দাম দর হচ্ছে, আমরা দেখি, তারপরে আমরা শুনবো এখান থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মুশারফ হোসেন।
মোতাহার হোসেন, মোশাররফ হোসেন।
মুশারফ,
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
মানিকনগর সিঙ্গের থানা,
মানিকগঞ্জের সিংগাইর, মানিকনগর।
মানিকনগর গ্রাম, সিঙ্গের থানা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। গরু ব্যবসা করা হয়?
জি, গরুর ব্যবসা করি।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছিলাম ছাব্বিশটা,
ছাব্বিশটা। বিক্রি করলেন কয়টা?
বিক্রি করছি মোটামুটি তাও তেরো চোদ্দটা আর কি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এখন এগুলি রয়ে গেছে না?
হ্যাঁ, এগুলি রয়ে গেছে।
এখানে তো আমরা বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখতেছি। তো আপনি কি এই ধরনের শাহিওয়ালের ব্যবসায় করেন নাকি আরো গরু আনেন?
জি, বেশিরভাগই আর কি শাহী হলের ব্যবসা করি, ঠিক আছে।
শাহিওয়ালই থাকে না? আচ্ছা আচ্ছা, এগুলি তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাইজের মধ্যে দেখতেছি। অনেক খামারিরা এই, এই ধরনের গরু পছন্দ করে নাকি?
জি
তো আমরা একটু দাম দর সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেবেন, আমরা একটু গরুগুলি দেখি। যেমন এগুলি তো সব প্রায় একই রকম সাইজ না?
জি, না, এক একটা এক এক দাম।
দাম কি একই রকম এগুলির? এক একটা এক এক দাম। যেমন এই যে এটা আমরা দেখতেছি, এটা একটু দাম বলবেন।
ওটার দাম বলছিল তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার পাইছিলাম।
তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার কাস্টমার বলছে।
জি,
আচ্ছা, আপনার বিক্রির ইচ্ছা আছে কেমন এটা?
বিক্রির ইচ্ছা আছে পাঁচচল্লিশ
পাঁচচল্লিশের উপর। এই যেমন এটা, এটা
এটা দাম কইছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার হয়ে গেছে। এটা কি পাঁচচল্লিশ হলে ছাড়ার ইচ্ছা আছে নাকি?
জি,
এ- এ- এগুলি কেমন দাম ভাই?
এগুলি পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপর না? এক দুই তিন, এগুলি পঞ্চাশের উপর।
জি জি,
আচ্ছা, সবই শাহিওয়াল।
সবই শাহিওয়াল।
বয়স কেমন হবে ভাই এগুলির?
বয়স কত? এক একটা এক এক পাঁচ ছয় মাসের আছে, আট মাসের আছে।
পাঁচ ছয় মাস করে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটা তো ওগুলোর তুলনায় একটু বড় নাকি?
জি, এটা একটু বড়।
দাম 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 কেমন হবে ভাই এগুলি? এটা
এগুলি দাম বলছিল পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন কাস্টমার বলছে।
জি জি না,
আচ্ছা, দেন নাই। কেমন হলে ছাড়ার ইচ্ছা আছে?
আর কি আর সাতান্ন আটান্ন হাজার হলে বাদে আর কি হাইস্ট দাম পাইছি।
সাতান্ন,
হ্যাঁ, ছাপ্পান্ন আটান্ন হাজার হলে বাদে আর কি দিয়ে দিতাম, দুই এক হাজার হলে বাদে ছাইড়ে দিতাম।
মানে দুই এক হাজার হলে এগুলো ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা। এটা এটা কি শাহিওয়াল?
একই দাম। হ্যাঁ, একই একই দাম।
একই দাম। আচ্ছা, এগুলি ক্রস জাতের এগুলি না?
এ তিন ব্যাগ খরচ হাজার ব্যাগটি শাহিওয়াল।
আচ্ছা, এগুলি ক্রস। ক্রসগুলি কেমন দাম?
খরচগুলো মনে করেন তেপ্পান্ন চুয়ান্ন এরকম করে দাম বলছিল আর কি।
তিপ্পান্ন হাজার চুয়ান্ন হাজার দাম হয়ে গেছে অলরেডি। কত হলে এগুলি ক্রসগুলি ছাড়ার ইচ্ছা আছে আপনার?
পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম হলে আর কি ছাড়াইতাম।
পঞ্চান্ন ছাপ্পান্ন। তো খামারের যে সাইজগুলি আমরা দেখলাম মোটামুটি পঁয়তাল্লিশ থেকে শুরু নাকি?
জি
পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন ষাট পর্যন্ত আপনার এখানে গরু পাবে না?
জি
আমার দর্শকরা যদি আপনাকে ফোন দেয় যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা লাগবে বা কিছু, আপনি কি দিতে পারবেন তো?
জি পারুম।
পারবেন। আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন আমার দর্শকদের জন্য।
ঠিক আছে, zero one eight two four three eight four nine six seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মুশারফ হোসেন।
মোশাররফ হোসেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর শাহিওয়াল বাচ্চা এখানে। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে শাহিওয়াল বাচ্চা দেখাবেন, তো আমরা আজকে পেয়ে গেলাম দর্শক, তাই আপনাদেরকে দেখালাম। আপনারা যারা শাহিওয়াল ষাঁড় বাচ্চা নিতে চাচ্ছেন চাইলে আপনারা ওনার কাছ থেকে যোগাযোগ করে ষাঁড় বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা সুন্দর সুন্দর দুইটা ছোট আকারের ষাঁড় গরু দেখতেছি, খুব সুন্দর লাল রঙের এগুলি। এই দুইটা গরু মাত্র বিক্রি হয়ে গেল। তো যিনি ক্রয় করলো আমরা ওনার সাথে কথা বলি কেমন দামে কিনলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের বাসা কোথায়?
শ্রীনগর।
মুন্সিগঞ্জ শ্রীনগর।
হ্যাঁ, মুন্সিগঞ্জ শ্রীনগর।
অত দূর থেকে এই হজরতপুর হাটে গরু কেনার উদ্দেশ্যে আসা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
গরু কিনা হইলো এই দুইটা নাকি?
হ্যাঁ, দুটাই কিনছি।
আরো কিনবেন নাকি?
না, দুটোই।
এই দুইটাই। কেমন দেখলেন হাটের অবস্থা আজকে?
মোটামুটি ভালোই।
দাম কি কমের দিকে ছিল না বাড়তির দিকে?
এই একটু কমেই, আগের থেকে একটু কম।
একটু কমের দিকে গেছে। আমরা একটু গরুগুলি দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর তো দুইটাই, ছোটর মধ্যে পালার জন্য নেয়া নাকি আগামী কোরবানিতে?
হ্যাঁ, পালার জন্য। হ্যাঁ, কোরবানিতে।
কোরবানি দেওয়ার জন্য না? আচ্ছা, দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশের গরু দুই হাজার চব্বিশেই কিনে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম পড়লো ভাই জোড়াটা?
জোড়া পড়ছে একানব্বই হাজার।
একানব্বই হাজার, মাত্র একানব্বই? তাই মানে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো করে এক একটা না?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
এক ব্যাপারীর কাছ থেকে নেয়া।
এক ব্যাপারীর কাছ থেকে।
দাম চেয়েছিল কেমন?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। তারপরে একানব্বই হাজারে হয়ে গেল না?
হ্যাঁ।
দালালের মাধ্যমে নেওয়া নাকি সরাসরি?
না না, নেই, সরাসরি।
সরাসরি নেওয়া না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। গরু নিয়ে খুশি তো আপনি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দর্শক, আজকের হাট থেকে আমরা খামার উপযোগী যেই ষাঁড় গরু আছে সেগুলির দরদাম সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা অনেকে আমাদের কাছে ছোট ছোট শাহিওয়াল ষাঁড় গরু সম্পর্কে জানতে চেয়েছিলেন, আমরা আজকে সেটাও দেখিয়েছি। আপনারা দেখেছেন যে কেমন দামে বিক্রি হয়েছে সেগুলি। আর ব্যাপারীদের কাছ থেকে আমরা যতদূর শুনেছি এবং কাস্টমার অনেকেই আমাদেরকে বলেছে যে গরু কেনার ক্ষেত্রে দালালদের হয়রানি হতে হয়। তো বর্তমানে যারা দায়িত্বে আছেন তারা অবশ্যই এই দিকটায় খেয়াল রাখবেন যে দালাল যেন হাটের মধ্যে না থাকে। দর্শক, আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।